Hello friends, Bengali study guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমরা একটি WBP CONSTABLE দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য high level GK set নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো খুবই আসার মতো এবং আসবে এটা গ্যারান্টি দিয়ে তোমরা এই সেটটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। তো ভালো লাগলে একটি লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের প্রথম প্রশ্নটি দেখে নেবো কী আছে। প্রথম প্রশ্ন আছে, ভারতের সংবিধান প্রণয়নের সময় সংবিধান সভার সভাপতি কে ছিলেন? তো এখানে চারটি অপশান দেওয়া আছে, তোমরা পারলে অবশ্যই আগে থেকে উত্তর করবে এবং আমার উত্তরের সাথে মিলিয়ে নেবে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর option A doctor Rajendra Prasad হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি দেখে নাও কী আছে। আজকে দুই নম্বর প্রশ্নটি আছে, directive principle of state policy কোথা থেকে গৃহীত হয়েছে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান সি, আইরিশ সংবিধান থেকে কিন্তু গৃহীত হয়েছে আইরিশ সংবিধান। Option C is the right answer. Next প্রশ্নটি দেখে নাও কি আছে। তিন নম্বর প্রশ্নটি আছে, পঞ্চায়েত রাজ কোন সংবিধান সংশোধনের মাধ্যমে সাংবিধানিক মর্যাদা পেয়েছিল? তো এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট আছে, একটা সংবিধান থেকে প্রশ্ন অবশ্যই আসে, তোমরা সবাই জানো। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অপশান এ, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী থেকে এসেছে, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী থেকে মর্যাদা পেয়েছিল। নেক্সট, বাংলার নবজাগরণের জনক কাকে বলা হয়? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, রাজা রামমোহন রায়কে কিন্তু বলা হয় বাংলার নবজাগরণের জনক। নেক্সট, পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নাও কি আছে। পাঁচ নম্বর প্রশ্নটি আছে, সুবর্ণরেখা নদী কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়? সুবর্ণরেখা নদী কিন্তু এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে কিন্তু অপশান সি, ঝাড়খণ্ড ও উড়িষ্যা রাজ্যের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। নেক্সট, ছয় নম্বর প্রশ্নটি দেখব, পঞ্চশীল নীতি কার উদ্যোগে গৃহীত হয়েছিল? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে গেলে এটা। তো এই প্রশ্নটির সঠিক উত্তর অপশান এ, জওহরলাল নেহেরু কিন্তু হয়ে যাচ্ছে অপশান এ সঠিক উত্তর। নেক্সট, সাত নম্বর প্রশ্নটি দেখেও, সংবিধানের কোন অনুচ্ছেদে সমতা অধিকার দেওয়া হয়েছে? তো সমতার অধিকার দেওয়া হয়েছে সংবিধানের অপশান এ অনুচ্ছেদ চোদ্দো থেকে আঠেরো হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, আট নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন দেখব কি আছে।
আজকের নয় নম্বর প্রশ্নটি দেখব, তিতুমির কিসের জন্য বিখ্যাত ছিলেন? তিতুমির কিসের জন্য বিখ্যাত ছিলেন? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ, স্বাধীনতা সংগ্রামী। Option A is the right answer. Next দশ নম্বর প্রশ্নটি দেখব, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান বি, আঠাশে ফেব্রুয়ারি। অপশান বি আঠাশে ফেব্রুয়ারি কিন্তু সঠিক উত্তর। নেক্সট এগারো নম্বর প্রশ্নটি দেখে নাও, কোন নদীকে বিহারের জীবনরেখা বলা হয়? গঙ্গা, কৌশিকী, গণ্ডক না সোন? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশান এ গঙ্গা। নেক্সট, ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ কোথায় হয়েছিল? পোখরান, থর মরুভূমি, আন্দামান না শ্রীহরিকোটা? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শ্রীহরিকোটা, উনিশশো চুয়াত্তর সালে। নেক্সট তেরো নম্বর প্রশ্নটি দেখে নেবো কি আছে। নেক্সট তেরো নম্বর প্রশ্নটি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর প্রথম সভাপতি কে ছিলেন? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর প্রথম সভাপতি। নেক্সট, অমৃতসর চুক্তি কোন দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তো প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ভারত নেপাল, ভারত পাকিস্তান, ভারত চীন, ভারত আফগানিস্তান। তো সঠিক উত্তর D, option D is the right answer, Bharat ও আফগানিস্তানের মধ্যেও কিন্তু অমৃতসর চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট, ভারতের কোন রাজ্যকে ল্যান্ড অফ ফাইভ রিভার্স বলা হয়? তার মানে কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? খুবই একটি ভালো প্রশ্ন এবং পরীক্ষায় কিন্তু অবশ্যই আসে। পাঞ্জাবকে কিন্তু পঞ্চনদের দেশ বলা হয়। নেক্সট, কলকাতা পোর্ট ট্রাস্ট কখন প্রতিষ্ঠিত হয়েছিল? তো প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে কিন্তু অপশান বি আঠারোশো বাহাত্তর। স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার ছিল? বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল, সুভাষচন্দ্র বসু। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option A Bal Gangadhar Tilak is the right answer. পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তো প্রশ্নটি তিস্তা, হুগলি, দামোদর, গঙ্গা। তো সঠিক উত্তর option D Ganga is the right answer. Next উনিশ নম্বর প্রশ্ন দেখব, অপারেশন বিজয় কোন যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল? তো অপারেশন বিজয় কিন্তু অপশান সি, এখানে নাইনটিন নাইনটি নাইন সালের কার্গিল যুদ্ধের সাথে কিন্তু যুক্ত ছিল অপারেশন বিজয়।
নেক্সট ও লাস্ট কোশ্চেন দেখবো আজকের আমরা, ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? তো ভারতের সংবিধান কিন্তু ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু ভারতের সংবিধান গৃহীত হয়। তো এই ছিল মোস্ট ভ্যালুয়েবল কুড়িটি প্রশ্ন যা আমাদের চ্যানেল থেকে সাজেশান ভিত্তিকভাবে বানানো হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দাও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই একটি কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার সাথে করে নেবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।